নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আজকে বলবো কিছু উপায় নিয়ে আমার এই ভিডিওটা করা, কারণ অনেকেই বলেন জন্মস্থান, জন্ম তারিখ, জন্ম সময় জানা নেই, রাশি লগ্ন জানা নেই, তারা কিভাবে উপকৃত পাবেন হবেন। এবং এই উপকৃত হওয়ার জন্যই অনেকেই ফোন করেন, অনেকেই আমার ভিডিও দেখেন এবং তারা রেসপন্স করেন। সেই জন্যেই আজকে কিন্তু এই Mahayogi Jyotish চ্যানেল আজকের এইখানে এসে দাঁড়িয়েছে এবং আজকের সাবস্ক্রাইবার যথেষ্ট বাড়ছে। লাইক শেয়ার সাবস্ক্রাইব আপনারা করছেন, রেসপন্স করছেন এবং মনের মতো না হলে সেটাও আপনারা বুঝিয়ে দিচ্ছেন যে আপনারা আশাহত, সেটাও আপনাদের অ্যাকশন বোঝা যাচ্ছে, সেই জন্য ধন্যবাদ। আপনারা তিনটে রাশি যথাক্রমে দেখতে পাবেন, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, মকর, কুম্ভ, মীন, এই তিনটে রাশির ক্ষেত্রে দেখতেই পাবেন। এবং আজকে যেটা ভিডিওটা দেখছেন সেটা হচ্ছে চব্বিশে জুলাই, চব্বিশে জুলাই বৃহস্পতিবার। আপনারা দেখছেন কিছু উপায় সমৃদ্ধ, মানে যাদের ধরুন কোনো রাশি লগ্ন জানা নেই, যারা আসতে পারছেন না, যারা দূরের দর্শক বন্ধুরা আছেন, অনলাইন মানে তারা করতেও চাইছেন না কিন্তু অফলাইনে আমায় পাচ্ছেন না বা আপনারা আসতে পারছেন না, তাদের জন্য বিশেষত এই উপায়টা, এই উপায়গুলো আমি কয়েকটা উপায় এই ভিডিওর মাধ্যমে বলবো। এবং সবাই রাশি লগ্ন জানুন নাই জানুন, তারা এই উপায়গুলো করুন যাতে অর্থনৈতিক, শারীরিক, মানসিক, সাংসারিক এবং গুপ্ত শত্রু এই জিনিসগুলোর হাত থেকে কিছুটা হলেও আপনারা রক্ষা পান। প্রথম যেটা বলবো, অর্থনৈতিক পরিকাঠামো ঠিক করার জন্য লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। কমেন্ট করবেন যদি কোনো সেরকম ভিডিও চান আপনারা, সেই ভিডিও আপনারা দেখতে চাইলে কমেন্ট করবেন যে এই রকম টপিকে দেখতে চান। চারটে আতর, বেল, চন্দন, গোলাপ এবং নাগচম্পা, চারটে আতর একটা শিশিতে মেশাবেন। মিশিয়ে কি করবেন আপনারা, একশো আট বার ক্লিং মন্ত্রটা পাঠ করবেন, হয় একশো আট বার কিংবা এগারোশো বার ক্লিং মন্ত্রটা পাঠ করবেন। পাঠ করে তিনবার ফুঁ দেবেন, দিয়ে এই অনামিকা দিয়ে, এই যে অনামিকা, এই অনামিকা দিয়ে আপনারা কপালে দেবেন, দিয়ে আপনারা কাজে বেরোবেন। এই যে অনামিকাটা আপনারা দিচ্ছেন, তাতে কি হবে, ঠিক কপালের মাঝখানে দেবেন যেখানে আজ্ঞাচক্র, দিয়ে বেরোবেন। ট্রান্সপারেন্ট একটা টিপ আপনাদের কপালে থাকবে, দেখবেন আপনাদের সমস্ত বাধা বিপত্তি কেটে গিয়ে একদম ব্লক ব্লকেজ বন্ধ হয়ে যাবে, ব্লকেজ খুলে যাবে। বন্ধ মানে আর ব্লকেজই হবে না, ট্রান্সপারেন্ট এসে যাবে, ট্রান্সপারেন্সি এসে যাবে জীবনে এবং আপনারা এগোতে পারবেন। তাহলে সমস্ত কাজে সাকসেসও হবেন এবং অর্থনৈতিক দিক দিয়ে অনেকটাই ভালো ফল পাবেন। এইবার কিছু ক্ষেত্রে আমি বলে থাকি, আপনারা জানেন যে জন্ম মানে জন্ম ছক অনুযায়ী যদি কর্ম ভালো না থাকে তাহলে আপনাদের এই রেজাল্টগুলো ডিফার করে, নিশ্চয়ই তাই, কিন্তু কিছুটা পজিটিভ হলেও পাবে।
কম বেশি কারোর যদি ভালো থাকে ফিফটি পার্সেন্ট ভালো হবে, কারোর যদি ভালো না থাকে থার্টি পার্সেন্ট ভালো হবে, কিন্তু ভালো হবে। আরেকটা উপায় কি, আগামী পঁচিশে জুলাই যারা দেখছেন, এই পঁচিশ তারিখের আগে যারা দেখছেন, পঁচিশে জুলাই দেখুন তিনটে সাত, পঁচিশ two plus five equal to seven, July mass seven এবং টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সেটাও হচ্ছে আপনাদের কি না দুই আর দুয়ে চার আর পাঁচে নয়। তাহলে এই যে নয়, এই যে সেভেন, এই যে পঁচিশে জুলাই, পঁচিশ ইকুয়াল টু সেভেন এবং জুলাই ইকুয়াল টু সেভেন, তাহলে দুটো সেভেন আসছে আর একটা নাইন আসছে। তাহলে নাইন কি হচ্ছে না দু হাজার পঁচিশ, পাঁচ আর দুই সাত আর দুই নয়, তাহলে কি হবে, নয় হচ্ছে মঙ্গল এবং এখানে কিন্তু সেভেন। তাহলে আপনারা কি করবেন, সেভেন হচ্ছে কেতু, তার মানে আপনাদের গুপ্ত শত্রু বলুন, আপনাদের মনের জোর বলুন, আপনাদের যে এনার্জি বলুন, সেটা কিন্তু কোথাও যেন আটকে যাচ্ছে, আপনারা এগোতে পারছেন না। অনেকে এগোতে চাইছেন, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, মেষ রাশি, অনেকে এগোতে চাইছেন, অনেক কিছু করতে চাইছেন, কিন্তু করতে পারছেন না। তারা কি করবেন? কিচ্ছু না। বাঁ দিকে মানে যারা রাইট হ্যান্ডার তারা লেফট হ্যান্ডে করবেন, আর যারা লেফট হ্যান্ডার তারা রাইট হ্যান্ডে করবেন। মানে রাইট বডি পার্টে যারা লেফটি তারা রাইটে করবেন, রাইটে যারা করে মানে ডান মানে ডান দিকে যারা কাজ করেন, ডান হাতে যারা কাজ করেন তারা বাঁ দিকে করবেন, মানে অপোজিট। সেখানে ট্রিপল সেভেন, ট্রিপল সেভেন নীলকালিতে লিখবেন। এইটা পঁচিশে জুলাই আপনারা করবেন। এখানে কি হবে, আপনাদের দেখবেন গুপ্ত শত্রু অনেক কিন্তু জব্দ হয়ে যাবে। আরেকটা যে উপায়, সেই উপায়টা হচ্ছে বিশেষ করে রাহুকে ঠিক করার জন্য। কারণ এই জ্যোতিষশাস্ত্রে চারটে গ্রহ কিন্তু পূর্ণ পরমাত্মা গ্রহ বলে আমরা জানি। এই জ্যোতিষশাস্ত্রে প্রথম আপনারা অনেকে শুনছেন পূর্ণ পরমাত্মা গ্রহ, তাদের বলা হয় চারটে গ্রহকে। সেটা কি কি? রবি, চন্দ্র, মঙ্গল এবং রাহু। এই রবি, চন্দ্র, মঙ্গল, রাহু চারটে গ্রহের দশাও কিন্তু পরপর আসে। পূর্ণ পরমাত্মা গ্রহ, এই পূর্ণ পরমাত্মা গ্রহ দেখবেন যখন রবির দশায় গ্রোথ শুরু হয় তখন কিন্তু চলতেই থাকে, চন্দ্র, মঙ্গল, রাহু অবধি চলতেই থাকে। তাহলে সেই জায়গায় এই চারটে গ্রহের মধ্যে যদি চারজনকে ভালো করা যায় যে অতীব ভালো, তাছাড়া কলিযুগে যে রাহু, কেতু, মঙ্গল এরাই তো কাজ করবেন, শনিদেব এরাই আপনাদের ফল দেবেন। তাহলে রাহুকে ঠিক করবেন কি করে?
একটা পেন্সিলের শীষ নেবেন, সেটা একুশটা টুকরো করবেন, সাইজ ছোট বড় হোক, একুশটা টুকরো করবেন। শনিবার করবেন এটা। আর শনিবার দিন রাতে শুতে যাওয়ার আগে ওই একুশটা টুকরো, একটা টুকরো আপনারা টয়লেটে দিয়ে দেবেন, ফ্ল্যাশ করে দেবেন। এটা শনিবার থেকে শুরু করতে হবে, প্রতিদিন তারপর করতে হবে, একুশটা দিন একুশটা টুকরো হবে। শনিবার রাতে শোয়ার আগে করলেন, তারপর রবিবার করতে শুরু করলেন, কিন্তু শুরু করবেন শনিবার থেকে। একুশটা টুকরো যেই হয়ে গেল, তারপর স্নানের জলে কর্পূর মিশিয়ে আপনারা স্নান করবেন। এটাও একুশ দিন আপনারা করুন, দেখবেন রাহু অনেক ভালো হয়ে যাবে। আর রাহু যদি একবার ভালো হয় তাহলে আপনাদের কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে ভাবতে হবে না, আপনারা রাখার জায়গা পাবেন না। এই তিনটে যে উপায় বললাম, এই তিনটে উপায়ে কিন্তু অর্থনৈতিক, মানসিক এবং গুপ্ত শত্রু, শারীরিক দিক দিয়েও আরেকটা বলে দিচ্ছি, বৃহস্পতিবার আপনারা যে কোনো মন্দিরে গিয়ে যে কোনো পুরোহিত মশাইকে, আপনারা একটু বয়স্ক, পঞ্চাশ থেকে পঞ্চান্ন হলে ভালো, একটু বয়স্ক, কাঁচা পাকা চুল দেখবেন বা পাকা চুল দেখবেন, সেই রকম পঞ্চাশ পঞ্চান্ন ষাট এরকম বয়স্ক পুরুত মশাই বা ঠাকুর মশাই বা পণ্ডিতজি যাকেই বলেন, সেখানে আপনি ছোলার ডাল তিনশো গ্রাম ছোলার ডাল দিয়ে আসবেন, তার সঙ্গে হলুদ একটা মিষ্টি কমলভোগও হতে পারে। সেখানে তার সঙ্গে আপনারা আপনাদের ক্ষমতা অনুযায়ী দক্ষিণা একুশ টাকা দক্ষিণা দেবেন এবং একটা ঘি রঙের, ঘিয়ে কালারের একটা ধুতি দিয়ে আসবেন যে কোনো বৃহস্পতিবার। এটা করলে কিন্তু আপনাদের দেখবেন যে সংসারে অশান্তি, যে ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, সেই জায়গা থেকে অনেকটাই মুক্তি পাবেন। উপায় নিয়ে অনেকের অনুরোধে ভিডিওটা করলাম, আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, রেসপন্স করবেন, এগুলো করুন, কিছু না কিছু পজিটিভ ফল হবেই, সেটাই কিন্তু আপনাদের জীবনে অনেকটা এগিয়ে নিয়ে যাবে। ভালো থাকবেন, Mahayogi Jyotish চ্যানেল দেখতে থাকুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে থাকুন, আপনাদের কমেন্ট জানাতে থাকুন। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।